আমি প্রথম দাবিটি উপস্থাপন করছি। প্রথম দাবিটি হচ্ছে আমাদের স্বাধীন কমিশন গঠন করতে হবে, পুলিশ বাহিনী সংস্কার করে দলীয় প্রভাব মুক্ত জনগণের কল্যাণে নিয়োজিত করতে হবে। আমরা যে রঙের ইউনিফর্ম পরিধান করি কলঙ্কিত হলাম, সেই পোশাকের রং পরিবর্তন করে কনস্টেবল থেকে আইজি পর্যন্ত একই ড্রেস ব্যবহার করতে হবে। আমাদের আমাদের সকল পুলিশ সদস্য তাদের পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এর সাথে যে সকল সিনিয়র অফিসাররা ক্ষমতা লোভী দালাল পুলিশ অফিসারদের কারণে আমাদের শত শত পুলিশ সদস্য ও সাধারণ ছাত্র জনতার মৃত্যুবরণ করেছেন, তাদেরকে গ্রেফতার করে অনতিবিলম্বে বাংলাদেশের প্রচলিত আইনে বিচার করতে হবে এবং তাদের অবৈধ সম্পত্তি বাজেয়াপ্ত এবং পুলিশের কল্যাণে ব্যবহার করতে হবে। দুই নম্বর দাবি হচ্ছে চলমান সহিংসতায় যে সকল পুলিশ সদস্য আহত ও নিহত হয়েছেন তাদের পরিবারের উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। যে সকল সদস্য দায়িত্ব পালন করতে গিয়ে জানমালের নিরাপত্তার জন্য আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছেন তাদের বিরুদ্ধে কোনো প্রকারের বিভাগীয় ব্যবস্থা অথবা হয়রানি করা যাবে না। সকল পুলিশ সদস্যদের অনাস্থা ও সংস্থা চাকরি হতে শ্রম আইন অনুযায়ী আট ঘন্টা কর্ম ঘন্টা নিশ্চিত করতে হবে। রাষ্ট্রের প্রয়োজনে যদি আট ঘন্টার বেশি দায়িত্ব পালন করতে হয় তাহলে ওভারটাইম দিতে হবে। তিন নম্বর, ইন্সপেক্টর থেকে ষাট পার্সেন্ট এবং চল্লিশ পার্সেন্ট এসপি পদে সরাসরি নিয়োগ দিতে হবে। পদোন্নতির জটিলতা নিরসনের জন্য যে সকল পুলিশ পদোন্নতির জন্য সুপার নিউমারি চালু করতে হবে এবং ন্যূনতম পুলিশ সুপার পর্যন্ত পদোন্নতির ব্যবস্থা করতে হবে। অধস্তন পুলিশ সদস্যদের টিএডিএ বিল যথাসময়ে প্রদান করতে হবে এবং সোর্স মানি প্রদান করতে হবে। ঝুঁকি ভাতা বেসিকের সত্তর পার্সেন্ট দিতে হবে এবং ফ্রেশ মানি পুলিশ সদস্যর ব্যাংকে হিসাব করে দিতে হবে। চার নম্বর দাবি হচ্ছে আমাদের সকল পুলিশ সদস্য ও পরিবারের চিকিৎসা সেবা নিশ্চিত করতে হবে। তার পাশাপাশি চিকিৎসা করতে হলে ব্যক্তিগত চিকিৎসা করতে হলে তার বাউচার অনুসারে কল্যাণ তহবিল থেকে সম্পূর্ণ ক্ষতিপূরণ দিতে হবে। পাঁচ নম্বর দাবি, বিভাগীয় পদোন্নতির ক্ষেত্রে একবার পরীক্ষা পাশ করার পর পর্যায়ক্রমে পদোন্নতির ব্যবস্থা করতে হবে। অধীনস্থের অধীনস্থের পদোন্নতির বৃদ্ধি করতে হবে। প্রয়োজনে নিউমার নিউমারি পদ সৃষ্টি করতে হবে। ঠিক। ওসি হিসাবে দায়িত্ব পালনের ক্ষেত্রে বিগত পনেরো বছরে যারা সুবিধা বঞ্চিত হয়েছেন তাদের দায়িত্ব দিতে হবে এবং ওসি হিসাবে দুই দুইবারের বেশি দায়িত্ব পালন করতে পারবেন না। চুয়ান্ন বছর বয়সের সীমাবদ্ধতা তুলে দিতে হবে। ছয় নম্বর দাবি হচ্ছে অধস্তন পুলিশ সদস্যদের সাথে পিআরবি অনুসারে সৌহার্দ্যপূর্ণ আচরণ করতে হবে এবং ব্যক্তিগত কাজে কোনো সদস্যকে ব্যবহার করা যাবে না এবং কনস্টেবল থেকে সকল পর্যায়ের অফিসারদের পোস্টিং বাণিজ্য বন্ধ করতে হবে। সাত নম্বর দাবি হচ্ছে সার্জেন্ট এবং সাব ইন্সপেক্টরদেরকে পিএসসির অধীনে একই নিয়োগের মাধ্যমে সকল ইউনিট পদায়ন করতে হবে। বর্তমানে কর্মকর্তা সার্জেন্ট সার্জেন্টদেরকে তদন্ত ক্ষমতা দিতে হবে। এটিএসআই এএসআই নিরস্ত্র হিসাবে সমন্বয় করতে হবে। জনস্বার্থে এবং সুষ্ঠু ট্রাফিক ব্যবস্থাপনা করার লক্ষ্যে ট্রাফিক বিভাগের অবৈধ অবৈধ রেকার বাণিজ্য বন্ধ করতে হবে।
আট নম্বর দাবি হচ্ছে কমিউনিটি ব্যাংকে যে সকল কল্যাণ তহবিলের সুস্পষ্ট হিসাব প্রতি বছর সকলকে প্রদান করতে হবে এবং লোনের ক্ষেত্রে সুদের হার সিক্স পার্সেন্ট এর নিচে নিতে নিয়ে আসতে হবে। প্রয়োজনে বাংলাদেশ কল্যাণ ট্রাস্ট থেকে সমন্বয় করতে হবে। নয় নম্বর দাবি হচ্ছে নবম গ্রেড থেকে পদোন্নতি প্রাপ্ত যে প্রাপ্ত হয়ে ষষ্ঠ গ্রেডে নিশ্চিত করতে হবে এবং একই পদে সর্বোচ্চ ছয় বছরের পদোন্নতির ব্যবস্থা করতে হবে। ইন্সপেক্টর থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ চাকরি হারালে সকলকেই পেনশন এবং সকল ধরনের সুযোগ সুবিধা পায়, কিন্তু কনস্টেবল থেকে এসআই পর্যন্ত এই সুযোগ সুবিধা পায় না এবং সারা বাংলাদেশে যে সকল সদস্যদের বরখাস্ত করে রাখা হয়েছে তাদেরকে মানবিক কারণে বিবেচনা করতে হবে। দশ নম্বর দাবি হচ্ছে প্রত্যেক পুলিশ সদস্যের প্রতি বছর বিশ দিন নৈমিত্তিক ছুটির পাশাপাশি দুই মাস অর্জিত ছুটি বাধ্যতামূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রত্যেক পুলিশ সদস্য নিজ রেঞ্জে পর্যায়ক্রমে পদায়নের ব্যবস্থা করতে হবে। অধস্তন পুলিশ সদস্যদের একশো পার্সেন্ট আবাসনের ব্যবস্থা নিশ্চিত করতে হবে। পুলিশের সকল সদস্য সকল ইউনিটে চাকরি করার সুযোগ রাখতে হবে। স্বায়ত্তশাসিত টেকনিক্যাল এবং টেকনিক্যাল বলে কোনো ইউনিট থাকবে না ও সবাইকে সব ইউনিটে বদলির সুযোগ থাকতে হবে। পুলিশ সুপারের নিচে বডিগার্ড অর্ডারলি নিয়ম বন্ধ করতে হবে। আমাদের দাবি সাত কার্য দিবসের মধ্যে গেজেট আকার প্রকাশ করতে হবে, অন্যথায় সমগ্র বাংলাদেশ পুলিশের কর্মবিরতি চলমান থাকবে। বাংলাদেশ পুলিশ সদস্য কেন্দ্রীয় সমন্বয় কমিটি কর্তৃক সারা বাংলাদেশে আমাদের চৌষট্টি জেলা এবং সকল ইউনিটে আমাদের আন্দোলন চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলনের প্রজ্ঞাপন মাধ্যমে জারি না করা হবে।
প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদের দাবি মানা হয়।
আমরা কেউ আমরা কর্মবিরতি আমরা কর্মবিরতি থাকবো, কেউ আমরা কাজে যোগদান করব না। আমরা
এই মেসেজটা আপনাদের।
পুলিশ।
সরকারের দালালি দূর করো, দূর করো।